আসসালামু আলাইকুম মুসলিম ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হল প্রস্রাব পায়খানা ও ইস্তিনজার বিবরণ। ইস্তিনজা আরবি শব্দ, এর শাব্দিক অর্থ হচ্ছে পবিত্রতা হাসিল করা। শরীয়তের পরিভাষায় পেশাব পায়খানার পরে ঢিলা কুলুপ ও পানির মাধ্যমে পবিত্রতা হাসিল করাকে ইস্তিনজা বলা হয়। ঠিকমতো ইস্তিনজা না করলে উজু, গোসল, নামাজ সবই বরবাদ হয়ে যাবে, কোনো কাজে আসবে না। অতএব পেশাব পায়খানার পরে উত্তম রূপে ইস্তিনজা করবে। ইসলাম ধর্ম প্রত্যেক কাজের আদব কায়দা মানুষকে শিক্ষা দিয়েছে। সভ্যতা, ভদ্রতা, শালীনতার শিক্ষা ইসলামেই বিশ্ববাসীকে শিক্ষা দিয়েছে। অতএব মুসলমানদের প্রত্যেক কাজেই আদব তমিজের পরিচয় থাকা উচিত। ইস্তিনজা দুই প্রকার, যথা ছোট ইস্তিনজা ও বড় ইস্তিনজা। পেশাব পায়খানা করার পর পবিত্রতা হাসিল করাকে ছোট ইস্তিনজা এবং মলত্যাগের পর পবিত্রতা হাসিল করাকে বড় ইস্তিনজা বলা হয়। পরের ভিডিওর আলোচনার বিষয় হইল পেশাব পায়খানা প্রবেশের পূর্বে কোন দোয়া পড়া হয় ও পেশাব পায়খানা করে বের হওয়ার সময় কোন দোয়া পড়তে হয়।